সন্দ্বীপে ওসমান হাদির জন্য একটা গায়েবী জানাজার আয়োজন করতে চেয়েছিল, বিএনপির নেতাকর্মীরা সেই জানাজা আয়োজন করতে দেয় নাই। একদিকে ওসমান হাদির জন্য শোক করবেন, অন্যদিকে আওয়ামী ফ্যাসিবাদীদেরকে যদি কেউ প্রতিহত করতে যায়, তাদেরকে পুলিশে ধরিয়ে দিতে যায়, তখন তাদেরকে কোপাবেন, এটা হতে পারে না। এক দেশে দুই রাজনীতি আপনারা করতে পারেন না। বিএনপি এ কেমন রাজনীতি শুরু করছে?
ভারতকে ম্যানেজ করে দেশে ফিরছেন তারেক রহমান। বাংলাদেশে ভারত বিরোধী কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন ভারত সরকারকে। শোনা যায়, তারেক রহমান লন্ডনে যাওয়ার আগে রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়েছিলেন। এখন দেশে ফেরার সময় ভারত বিরোধী কিছু করবেন না বলে প্রতিশ্রুতি দিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে ম্যানেজ করেই দেশে ফিরছেন তারেক রহমান। ভারত বিরোধী, দিল্লি বিরোধী কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, এই প্রতিশ্রুতি বহাল রেখে বাংলাদেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়, যে তথ্যগুলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে ওঠার মতন হয়ে যাবে। কি দেখছিলেন, কি শোনার কথা আর কি শুনছেন, কি দেখার কথা আর কি দেখছেন, আজকের বিষয়টি খুবই তাৎপর্য। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পুরো ভিডিও অংশটি দেখুন। কারণ দেশ বাঁচাতে, দেশের মাটি বাঁচাতে, দেশের সন্তানদের বাঁচাতে, এদেশের ইসলামকে রক্ষা করতে গেলে আজকের ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, ভারতকে খুশি করতে গেলে সকল আয়োজন সম্পন্ন হয়েছেন। যখন মসনদে, যখন বিক্ষোভে, যখন সমাবেশে বক্তব্য দেওয়া হয়, যখন এনসিপি নেতারা, যখন জুলাই যোদ্ধারা, যখন সাদিক কায়েমের হাসনাত সার্জিরা যখন বক্তব্য দেয় যে আমরা ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, তখনই কিন্তু বাংলাদেশের মানুষ ফুঁসে উঠে বলে থাকে যে ঢাকা ঢাকা। বিএনপির কোনো বক্তব্যই পাবেন না তারা দিল্লি না ঢাকা বলেছে, এমন একটি ইতিহাস বাংলাদেশের রচনা এখনো লিপিবদ্ধ হয়নি। এই কথাটি কার? কেন এই কাজটি করছেন? যখনই ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য বলেছেন হেলমেট বাহিনীর ব্যাপারে, তখন বিএনপি বা ছাত্রদল তারা ট্যুর করতে গিয়েছেন, ভ্রমণে গিয়েছিলেন, সে ব্যাপারে তারা কখনোই মত প্রকাশ করেনি। যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে যখনই অ্যাক্টিভ ছিলেন বাংলাদেশের এই জুলাই যোদ্ধারা, তখনই কিন্তু তারা এর পক্ষে মতামত দেয়নি। যখন শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগ মদতপুষ্ট রাষ্ট্রপতিকে যখন নিষিদ্ধ করতে বা সরাতে চেয়েছিলেন, তখনও কিন্তু এই বিএনপি মতামত দেয়নি। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। শিবিরের ছেলেরা নাকি টোকাই, শিবিরের ছেলেরা টোকাই।
আমরা যখন রাজপথে হাসিনাকে ফ্যাসিস্ট বলেছি, এই টোকাইরা তখন হাসিনা ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল।
সুতরাং এদেরকে হুঁশিয়ার করে দিতে চাই।
এই টোকেই বলাতে তাদের যে ক্ষতি হচ্ছে এটা তারা বুঝতেছে না। তারা বুঝতেছে যে আগামীর বাংলাদেশের মসনদে আমরা বসে যাব, এটাকে বললে কোনো সমস্যা হবে না। এবং তাদের মধ্যে একটা দাম্ভিকতা, অহমিকা, তাদের মধ্যে একটা অহংকার, তাদের মধ্যে একটা বড় দল হিসাবে তাদের একটা বড়ত্ব, ব্যাপক একটা অহংকারিত্ব রূপান্তরিত হচ্ছে। যে কাজটি করতেন শেখ হাসিনা, শেখ হাসিনা যে কাজটি করতেন, একাত্তরকে কাঠ বানিয়েছিলেন, একাত্তরকে একটা পুঁজি করেছিলেন, একাত্তরে সেই ট্রাম্প কার্ড খেলে দেশের শীর্ষ জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করেছিলেন বিচারের নামে প্রহসন করে, বিচারের নামে মিথ্যা অপবাদ দিয়ে, বিচারের নামে ধর্ষণের তকমা দিয়ে, বিচারের নামে মানে খুন করে, কসাই কাদেরকে কাদের মোল্লা বানিয়ে আজকে তাকে খুন করেছেন। দেলোয়ার হোসেন সাঈদীকে দেলো রাজাকার বানিয়ে যারা খুন করেছেন, আজকে সালাউদ্দিন কাদের, ইলিয়াস আলী, জামাতের অনেক নেতৃবৃন্দ সহ যাদেরকে হত্যা করেছেন, আবরার ফাহাদ সহ, তাদের ভাষায় বিএনপির বক্তব্য এখন শুনছে। আজকে তারা বলছে কি, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করছে, এই ধর্মান্ধদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশের ইতিহাসে ৫৬ বছরের মধ্যে এমন কোনো নেক্কারজনক কাজ করে নাই, এমন কোনো খারাপ কাজ করে নাই জামাত ইসলামের মধ্যে আমরা এখনও পর্যন্ত পাইনি যে তারা দেশের বিরুদ্ধে, দেশের সমাজের বিরুদ্ধে, রাষ্ট্রের হুমকি স্বরূপ বা সার্বভৌমত্ব টিকবে না এমন কাজ করছে, এটা আমরা এখনও দেখতে পাইনি। অথচ যারা এই বলিগুলো দেয়, যারা বলিগুলো দিচ্ছে বাংলাদেশের মানুষের জনসম্মুখে, যারা বলছে যে আমরা দেশপ্রেমিক, আমরা স্বাধীনতার পক্ষে, আমরা মুক্তিযোদ্ধার পক্ষে দল, তারা দেশকে লুটে পুটে খেয়ে তারা বলছে কি রাজনৈতিক দল চাঁদা না করে চলতে পারে এমন নজির ইতিহাসে নাই। রাজনীতি করবে, চাঁদা করবে, রাজনীতি করবে, ডাকাতি করবে, রাজনীতি করবে, ছিনতাই করবে, রাজনীতি করবে, দখলবাজি করবে, মববাজি করবে, হত্যা করবে, এই কাজটি করবে। তারা যদি ২৪কে ধারণ করত, বাংলাদেশকে ধারণ করত, এই যে গতকালকে এনসিপির ৬ জন ভাইকে কুপিয়ে জখম করেছে, ৬ জন ভাইকে কি কারণে করেছে? আওয়ামী লীগ নেতাকে ধরিয়ে দিতে, যে আওয়ামী লীগ নেতা জুলাই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছেন, সেই আওয়ামী লীগ নেতাকে ধরিয়ে দিতে পুলিশের সহযোগিতা করছিলেন। পুলিশ আসার আগে তারা পৌঁছে গিয়েছেন, পুলিশ আসতে দেরি করেছেন। এই মুহূর্তে তারা এই বিএনপির স্থানীয় সেই এলাকার নেতাকর্মীরা তাদের উপরে হামলা করেছে, রড দিয়ে পিটিয়েছে, কুপিয়েছে, তাদেরকে সরাসরি হাসপাতালে পাঠিয়েছে। তারা চাচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন হোক, আওয়ামী লীগের সাথেই তারা নির্বাচন করবে। আগামী নির্বাচনে তারা এটাই দেখতে পেয়েছে যে ভারত তো খুশি রাখবোই ভারতকে, এবং আওয়ামী লীগকে খুশি রাখবো। আওয়ামী লীগও তাদের উপর ভর করে সোয়ার করে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যাচ্ছে বিএনপির মাধ্যমে। আজকে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটি জিনিস দেখেছেন, ডিবি হারুন একটি জিনিস ছিলেন, ভাতের হোটেল নাম ছিলেন, কিন্তু বিএনপির কিন্তু আরেকটা হারুন ছিলেন, হারুন আর রশিদ। তিনি কি করতেন? পাপিয়ার স্বামী। তিনি বলতেন যে এই জামাত ইসলামের পরে যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী, এই যে ৭১ বিরোধী যত মামলা ছিলেন, এই সিস্টেম ছিলেন, যত শেখ হাসিনার যে চলমান প্রোপাগান্ডা মিথ্যাচার ছিলেন, এই সকল কিছুকে চলমান রাখা ঠিক ছিল, যুদ্ধ অপরাধের বিচারকে প্রক্রিয়াধীন চলমান রাখা ঠিক ছিল। কিন্তু তাদের নেত্রী বেগম জিয়া বলেছিলেন না, এগুলো সবই মিথ্যা। তাদের নেতা মির্জা ফখরুল বলেছিলেন এগুলো সবই মিথ্যা। এখন সবার কাছে এটা বৈধ হয়ে গেছেন। এখন সবার কাছে শেখ হাসিনার সেই অসমাপ্ত কাজকে সমাপ্ত করার জন্য খুবই খুবই আন্তরিক হয়ে গেছেন। এই দেশ কাদের কাছে নিরাপদ? এই দেশটা কাদের জন্য? এই মানুষ যারা যুদ্ধ করেছে, যারা জীবন দিয়েছে, যারা খুন হয়েছেন, হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন, এখনো পর্যন্ত 50,000-এরও বেশি মানুষ যারা পঙ্গুত্ব বরণ করেছে, হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন, তাদের দেখার লোক নাই। যারা এখনও হাসপাতালের বেডে, তারা চিকিৎসার দায়ভার নিতে পারছে না, আর টেনে পারছে না। এখনও পর্যন্ত যারা বাড়ি থেকে বেরোতে পারে না, বাসা থেকে, তাদের চলার মতো শক্তি নাই, পাও নাই, হাত নাই, চোখ নাই। এই অবস্থায় এতগুলো মানুষের এই ত্যাগ কুরবানি কাদের জন্য? তারা চেয়েছিলেন এদেশটাকে পরিবর্তন করতে, এদেশটার পরিবর্তন হতে, এই দেশের যে ইনসাফ সেটাকে প্রতিষ্ঠিত করতে, ন্যায় বিচার কায়েম করতে। বাংলাদেশের মানুষ খেতে চায়, পড়তে চায়, কিন্তু সাথে সাথে থাকতে চায় সুন্দর একটি শান্তি বিনির্মাণের মধ্যে দিয়ে। আজকে আপনাদের সামনে যতটুকু তথ্য দিলাম, তথ্যগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? ভারতকে ম্যানেজ করা বাংলাদেশের পক্ষে সম্ভব না? বর্তমান বাংলাদেশের যারা জেনজি আছে তারা কি চাচ্ছে? ভারত বিরোধী যত কার্যক্রম আছে আমরা তার পক্ষে, তারা বলছে। সুতরাং আমরাও সেই কথাই বলছি, ভারতের বিরুদ্ধে যত রকমের কাজ আছে আমরা আমাদের মিডিয়া নিয়ে আমরা তার পক্ষে সংঘবদ্ধভাবে, আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে যাব। সমস্ত কিছুকে তারা কি করেছে? নিজেদের দলীয়করণ করতে চাচ্ছে। তারা একসময় বলতেন এই মঈনুদ্দিন ফখরুদ্দিন ছিল, দেখলাম সেনা সমর্থিত সরকার, এখন দেখছি ইউনূস সরকার নাকি জামাত সমর্থিত সরকার। কেন? ভারতের তাবেদারি করতে হবে, ভারতের গোলামি করতে হবে। তাহলে ভারত তো বলে দিয়েছে যে তোমরা যদি ক্ষমতায় থাকতে চাও তাহলে আমাদের কথা শুনতে হবে, তাহলে পাকাপোক্তভাবে ক্ষমতা থাকতে পারবে। এবং তাদেরকে এই বিএনপিকে যদি ক্ষমতায় আনতে পারে, আরেকবার আসতে পারে, এই বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন হবেই হবেই হবে, শতভাগ নিশ্চিত। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।